কি কি যুক্তিপত্র নিয়ে আসছি এটা এখন প্রকাশ করা যাবে না কারণ এক থেকে দেড় ঘন্টা কি দুই ঘন্টা ইতালি মিনিস্ট্রিয়াল রির কাছে এই লিখাগুলো অ্যাম্পাসিডর পাঠিয়ে দেবে সে যখন ওইখান থেকে রিপ্লাই দেবে অ্যাম্পাসিডরকে তখন সে ওয়েবসাইটে অ্যাম্পাসির যে ইতালিয়ান ওয়েবসাইট আছে তখন এই পোস্টগুলা চুক্তিপত্রগুলো আন্ত থেকে ওয়েবসাইটে দিয়ে দিবে। তার আগে আমাদের এই সুযোগ দিন দয়া করে যে আপনাদের সমস্যা করছি ওরা কি কী আশ্বাস আমাদের তখন আমরা আপনাদের কাছে আসছি সুযোগ প্রথম প্রশ্ন ছিল অ্যাম্বাসিডরের কাছে যে দুই গত বছর দুই সাল থেকে যাদের ওয়ার্ড পারমিট ব্যবস্থা জমা হয়ে আছে তাদের ডেলিভারি কেন দেওয়া হচ্ছে না তখন অ্যাম্বাসিডর আমাদেরকে বলল। প্রথম কথা ওয়ার্ড ফিচার যে সমস্যাগুলো আপনারাও সারা বাংলাদেশে সহ ইতালিয়ান সহকারে সবাই জানেন যে কারণগুলো তুলে আসছে কারণে যে যে তদন্ত কমিটি গঠন করেছে সেখান থেকে কাজ হয়ে ওই মিনিস্টারি থেকে কাজ হয়ে যখন আমাদের এখানে রিপ্লাই দেয় সেই ক্ষেত্রে আমরা এম্পাসি থেকে ডেলিভারি একটা একটা করে অল্প তো অল্পভাবে দিচ্ছি মিনিস্টারি থেকে কর্মকর্তা যে নিয়োগ সেপ্টেম্বরে চারজন কর্মকর্তা অলরেডি আসছে তাদের সাথে বসে নিজে মিনিস্টারি ভাবে জানিয়েছে অন্য অন্য রেখে শুধু ওয়ার্ক ভিসা পারমিট ব্যবস্থা গুলা ডেলিভারি দেওয়া দেওয়ার জন্য দ্বিতীয়ত কথা বলেছি শুধু কর্মী সমস্যার কারণে যদি হয়ে থাকে তাহলে আপনারা চারশো পাঁচশো করে জমা নিচ্ছেন বিএসএফ ওয়ার্ক ফিশা প্রতিদিন তিনটা গ্রামে এক সময় করে বা পঞ্চাশটা কেন ডেলিভারি দিচ্ছেন না তখন সিডর বলছে যে ইতালি মিনিস্টরি যতক্ষণ না পর্যন্ত ওয়ার্ক ফিশার তদন্ত করে আমাদেরকে জানাচ্ছে এটা বলতেছে যে এক মাইলেট ইতালি থেকে জানাচ্ছে যে এটা ওকে এটা ডেলিভারি দিয়ে দাও ততদিন পর্যন্ত আমরা দিতে পারি নাই কিন্তু এখন শুধু এক এক মাস বন্ধ ছিল সমস্যা ছিল সরকার পতন আন্দোলন ওয়েবসাইট নেট সব বন্ধ ছিল সেজন্য আমরা দ্রুত কাজ করতে পারি নাই সেজন্য আপনাদের কাছে বিনীত ক্ষমা চাচ্ছি আমি অ্যাম্বাসিডর হিসেবে চুক্তিবদ্ধ করলাম খুব তাড়াতাড়ি লিখিতভাবে বললাম যে শুধু ওয়ার্ক হিসাব ডেলিভারি ছাড়া ইতালি তিনটা গ্লোবাল আপাতত কোনো ডেলিভারি দিবে না কেমন এই প্রস্তাবটা শুধু আমি অ্যাম্বাসিডর না অ্যাজ এ ইটালিয়ান ম্যানেস্টারির স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় জীবন মন্ত্রণালয় এখনই আমি অ্যাম্বাসিডর হিসেবে স্মারকলিপি পাঠায় দিব তারা যখন আমাদেরকে রিপ্লাই দিয়ে দেবে সাথে সাথে আপনাদের ওয়েবসাইটে আমি অ্যাম্বাসিডর দিয়ে দিব যারা বিভিন্ন দেশ থেকে এসে ভিসার মেয়াদ শেষ করে ফেলছেন যারা বেকারত্ব ভাবে জীবনযাপন করছেন তারা দয়া করে আমাদের কাজের সরকারে আর মাত্র কিছুদিন সময় আপনাদের কাছে দিয়ে নিচ্ছি যদি একার বিরুদ্ধ হয় তখন আপনারা কোন পদক্ষেপ নিয়ে যত সঠিক ব্যবস্থা আছে তার একটিও রিজেক্ট যাবে না তখন আমরা প্রশ্ন করছি আপনারা মেল চেক করে যদি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকেন সেখান থেকেও

ইটালি এম্বাসি বা বিএসএফ ভাবে ইটালি মিনিস্টারি চার্জে মেলোনির কথার অনুপেক্ষিতে তার অনুমতি ছাড়া তার তদন্ত কমিটি ইটালিয়ান পারমানেন্ট এবং যে ভিসা দাওয়ার যে ই মানে প্রকৃতি আছে ওইখান থেকে যে নোট সাবমিট করে দেওয়ার পরে আমরা সেই গুলাই কাগজে ভিসা সাবমিট করব এছাড়া আমাদের পক্ষে ভিসা দেওয়া সম্ভব না যদি আপনারা তদন্ত কার্য মেলনীরে সময় না দেন তাহলে সে অতি শীঘ্রই পাসপোর্ট দিয়ে দেওয়ার জন্য যার অনেক সমস্যা হচ্ছে এবং যারা আমাদেরকে সময় দিতে ইচ্ছুক না তারা যত রো দিয়ে প্রশ্ন किए সেক্ষেত্রে ইতালীয় মিনিস্ট্রি আপনাদেরকে কোনো দিতে বাধ্য নয় ইতালীয় মিনিস্টারকে অবশ্যই সময় দিতে হবে তার কত সময় লাগবে আমি প্রশ্ন করেছি আর কত এক বছর হয়ে গেছে এটা নিশ্চয়ই কাকে আর কতদিন সব কাজের জন্য অপেক্ষা করব কখন সেই লিখিত উল্লেখিত জানুয়ারি মাসের নাম বলে দিয়েছে আমি চুক্তিবদ্ধ হবে অ্যাম্বাসেডর জানুয়ারি এন্ড ফেব্রুয়ারি উল্লেখ করে দিলাম এই সময় সীমার মধ্যে আপনাদের ওয়ার্ক ভিসা গুলো দিয়ে দেওয়া হবে যদি এই সময়টুকু আপনারা না দেন তাইলে ইতালিয়ান ওয়ার্ডে জানোনি মানে যে মিডিয়া যে মাফিয়া তদন্ত বসিয়েছে তখন সেখানে বাধ্যগত হবে বলতে যে বাংলাদেশ টোটালি করাপশনের সাথে জড়িত যদি আপনারা সুষ্ঠুভাবে সুষ্ঠু কাগজের ভিসা চান

আপনাদের নিউজ দেওয়ার এবং কাজ ডেলিভারি তখন বলছি জানুয়ারি মাসের মধ্যে সব ক্লিয়ার করবেন এক কিন্তু সাত দিনের মধ্যে তিনটা গ্লোবালে অন্তত একশোটা পাসপোর্ট না দিলে আপনাদের যে আবার অ্যাটাক করতে আমরা বাধ্য হব তখন তারা বলেছে তিনটা গ্লোবালে আমরা আপনার এমন আমাদের বেস্ট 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 চেষ্টা করবো কথা দিলাম তিনটা ঢাকা যে and... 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 পয়সার জন্য কাজ করে সবাইকে আগতি নিকুতি ভাবে কেন এতভাবে রিকোয়েস্ট করবে কারণ অ্যাম্বাসিডারকে পাঁচটা সমস্যা এমনকি যে ভাইরা গেছিল এবং আমি সহকারে আগতি নিকুতি করে কান্না করে সহকারে ব্যাখ্যা করে বাচ্চা ও বাবা সবার অবস্থার পরিণতি ওষুধ কিনতে পারে না খাবার খেতে পারে না কোথাও যেতে পারে না সব লিখিত প্রকাশ করার পরে